বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। gang switch আসলে বর্তমানে আমাদের ফেজের মধ্যে অনেকে বলে ভাই লাক্সারিয়াস কি gang switch আপনাদের কাছে কি আছে, আকর্ষণীয় নান্দনিক মডেলের ইউরোপিয়ান কান্ট্রির gang switch কি আছে। আমরা সব সময় প্রতিনিয়ত ইউরোপ কান্ট্রির গ্যাং সুইচগুলো, এশিয়া মহাদেশের গ্যাং সুইচগুলো, চাইনিজ গ্যাং সুইচগুলো, সেগুলো আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। আসলে লাক্সারিয়াস কিছু gang switch যদি আসে সেটা সবসময় নিত্য নতুন আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি আমরা। তো সেই সুবাদে আজকে যে সিরিজটা আছে ব্ল্যাক কালার মধ্যে সম্পূর্ণ গ্লাস বডি করা, টেম্পার গ্লাস দেওয়া এবং প্রতিটাই টু ওয়ে কানেক্ট করা, 16 এম্পিয়ার করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই গ্যাং সুইচটি এখন Bhuiyan Light House এ পাচ্ছেন। ইয়েস ব্র্যান্ডের K1 মডেলের gang switch. এই গ্যাং সুইচটি এমন একটি gang switch যেটা হচ্ছে ব্ল্যাক কালার বা গ্লাস বডির। অনেকেই চায় যে আকর্ষণীয় নান্দনিক কিছু, কাস্টমারদের রুচির কথা চিন্তা করে ইয়েস ব্র্যান্ড বর্তমানে K1 model এই সিরিজটি নিয়ে আসছে। তো চলুন তাহলে সিরিজটিতে কি কি আছে, বর্তমান দাম এবং গুণগত মানগুলা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করি। দেখুন, আমাদের বাসাবাড়ির সাধারণত কালারটা হোয়াইট কালার হয়ে থাকে। হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার সুইচটা শাইনিংটা কেমন আসছে সেটাই প্রথমে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা সবসময় ডিসপ্লে সেন্টারটা আপনাদের জন্য করছি, আপনাদেরকে ডিসপ্লে সেন্টারে নিয়ে আসবো। ডিসপ্লেতে ইয়েস ব্র্যান্ড ছাড়াও আপনারা আরও অসংখ্য রকমের গ্যাং সুইচের কালেকশন আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকে যা শুধুমাত্র ইয়েস ব্র্যান্ডের K1 মডেলের ব্ল্যাক কালারের এই সুইচটি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যেমন এই সিরিজটিতে প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি 14টা টিম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। এই সিরিজটার এক্সট্রা কিছু বৈশিষ্ট্যের কথা যদি বলি, আমি প্রথমেই বলি সম্পূর্ণ গ্লাস বডি করা, সম্পূর্ণ গ্লাস বডি করা এবং প্রত্যেকটা মেটাল বডি করা, প্রতিটাই টু ওয়ে কানেক্ট করা এবং প্রতিটাই 16 এম্পিয়ার করা। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে রেগুলেটরগুলো প্রত্যেকটা রেগুলেটরে ডাবল ভলিউম করা, প্রতিটা রেগুলেটর ডাবল ভলিউম এবং আইপিএস কানেক্ট করা। আইপিএসও যদি বাসা বাড়িতে লাগানো থাকে 3 বছরের রিপ্লেসমেন্ট রেগুলেটর মধ্যেও দেওয়া থাকবে। তো এই সিরিজটার বর্তমানে দামটা কি অনেকের একটা প্রশ্ন থাকে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বর্তমানে এই সিরিজটার দামটা হচ্ছে ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 270 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে 358 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 447 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 525 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 504 টাকা, ইউএসবি সকেটের দাম পড়বে 870 টাকা, সুইচ ডিমার 624 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 447 টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে 312 টাকা, ডিপি সুইচের দাম পড়বে 720 টাকা, ডিশ সকেটের দাম পড়বে 312 টাকা। ইয়েস ব্র্যান্ডের K1 model এই সিরিজটিতে কি কি আছে, কেন আপনি ক্রয় করবেন? কারণ এই লাক্সারিয়াস সিরিজটি আপনার বাসাবাড়ির কালারটা যেমনই হোক না কেন, এটা যেহেতু গ্লাস বডি করা এবং এটার কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি যদি যখনই বাসাবাড়িতে গ্লিসারিন, ডিটারজেন্ট যাই কিছু দিয়ে পরিষ্কার করেন না কেন, এটা চিকচিক করবে, কিন্তু কখন এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
এবং কালার বাসার যাই হোক না কেন এটা যে কোনো কালারের সাথে ম্যাচ করবে, যেহেতু এটা ব্ল্যাক কালার। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় আমাদের ভিডিওগুলো দেখেন, আসলে এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ইয়েস ব্র্যান্ড ছাড়াও আর অসংখ্য রকমের ব্র্যান্ডের কালেকশন। আমাদের কাছে বর্তমানে 75টা রকমের গ্যাং সুইচের কালেকশন আছে। আপনারা জাস্ট শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কার কি প্রয়োজন সে অনুযায়ী আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপরে আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দিব কত টাকা রেট আসে। এবং অনেকে প্রবাসী ছাড়াও অনেকে দেশে যারা আছেন আমাদের দোকানে সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে কথা সবসময় আপনাদের জন্য বলি, কারণ চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল অথেন্টিকটি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য, এবং নতুন কোনো কালেকশন যদি বাংলাদেশের বাজারে আসে সেটার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় আমি বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।